স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, আপনারা জানেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে এবং আজকে যদি আমি একটু বলি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু সবগুলো সূচকের উত্থানেই লেনদেন হয়েছে, কিন্তু সেই জায়গা থেকে টার্নওভারের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি যে গত পাঁচ মাসের রেকর্ডে আজকে সর্বনিম্ন লেনদেন হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে। সর্বশেষ চব্বিশ জুন লেনদেন হয়েছিল তিনশো বাহাত্তর কোটি টাকার মতো এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে লেনদেনের পরিমাণ তিনশো উনচল্লিশ কোটি টাকার কিছুটা বেশি ছাড়িয়েছে এবং যে কটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হয়েছে তাদের মধ্যে দর বেড়েছে একশো তিরাশিটি এবং দর হারানো প্রতিষ্ঠানের সংখ্যা দেখতে পাচ্ছি একশো চুয়াল্লিশটি। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে যদিও সবগুলো সূচকের অবস্থান আজকে পজিটিভই দেখতে পাচ্ছি এবং যদি আমরা সেক্টরাইজ লেনদেনের দিকে একটু লক্ষ্য করি, সেক্টরাইজ লেনদেনের মধ্যে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টরে। এই সেক্টরটিতে মোট লেনদেনের পনেরো দশমিক এক চার শতাংশ লেনদেন হয়েছে এবং টাকার অঙ্কে যদি একটু উল্লেখ করি, উনপঞ্চাশ কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে এই সেক্টরটিতে। এবং দ্বিতীয় অবস্থানে যে সেক্টরটি রয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টর, এই সেক্টরটিতেও চোদ্দ দশমিক আট পাঁচ শতাংশ লেনদেন হয়েছে, টাকার অঙ্কে আটচল্লিশ কোটি টাকা, যেখানে টেক্সটাইল সেক্টরের অবস্থান আমরা তৃতীয়তে দেখতে পাচ্ছি। তো ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকের উত্থানে লেনদেন হলেও আজকে কিন্তু খুবই স্লো ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন হচ্ছে এবং টার্নওভার রেকর্ড পরিমাণ কম লেনদেনের মধ্য দিয়ে কিন্তু লেনদেন শেষ করেছে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জ। সেই জায়গা থেকে যদি আমরা একটু টপ ট্রেড এবং টপ গেইনার, টপ লুজার এই তিনটি অবস্থান দেখতে পাই, আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি যে টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি দিন শেষে আজকে উঠে এসেছে তাদের তালিকাটি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সামিট অ্যালায়েন্স পোর্ট রয়েছে এই তালিকায় প্রথমেই। সারাদিন জুড়ে এই প্রতিষ্ঠানটি বিশ কোটি টাকার মতো লেনদেন করেছে, মাত্র মাত্র বিশ কোটি টাকা লেনদেন করে এই তালিকায় প্রথম অবস্থানে রয়েছে। ছেচল্লিশ টাকা ষাট পয়সায় ট্রেড করেছে, যেখানে আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে দ্বিতীয় অবস্থানে, সারাদিন জুড়ে লেনদেন করেছে ষোলো কোটি টাকার কিছুটা বেশি এবং লেনদেন শেষ করেছে ছিয়াশি টাকা সত্তর পয়সায়। আমি যদি একটু বলি যে এই প্রতিষ্ঠানটি কিন্তু নয় দশমিক দুই শূন্য শতাংশ নয় টাকা বিশ পয়সা দর হারিয়েছে গত কার্য দিবসের তুলনায় এবং সেখানে নয় দশমিক পাঁচ নয় শতাংশ দর হারিয়েছে। পরবর্তীতে ওরিয়ন ইনফিউশন রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, চোদ্দ কোটি টাকার মতো লেনদেন করেছে সারাদিন জুড়ে, তিনশো বিরানব্বই কোটি টাকা বিশ পয়সা লেনদেন শেষ করেছে এবং গত কার্য দিবসের তুলনায় তিন টাকা চল্লিশ পয়সায় বেড়েছে এই প্রতিষ্ঠানটি। এবং প্রগতি লাইফ রয়েছে চতুর্থ অবস্থানে, একশো উনসত্তর টাকা সত্তর পয়সা লেনদেনের সমাপ্তি হয়েছে, আঠারো টাকা পঞ্চাশ পয়সা দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায়, এবং যদি এটি শতাংশের দিক থেকে একটু বলি, নয় দশমিক আট তিন শতাংশ দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায় এবং সারাদিন জুড়ে লেনদেন করেছে দশ কোটি সাতাত্তর লাখ টাকার মতো। যেখানে এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে পঞ্চম অবস্থানে, সাতান্ন টাকা বিশ পয়সায় ট্রেড শেষ করেছে আজকে এবং গত কার্যদিবসের তুলনায় এক টাকা নব্বই পয়সা দর হারিয়েছে, যেখানে শতাংশের দিক থেকে তিন দশমিক দুই এক শতাংশ দর হারিয়ে লেনদেন শেষ করেছে এবং সারাদিন জুড়ে লেনদেন করেছে নয় কোটি আটষট্টি লাখ টাকার কিছুটা বেশি। তো এ পর্যায়ে যদি আমরা একটু টপ গেইনার্সের তালিকা দেখি, অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর বাড়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমেই যে প্রতিষ্ঠানগুলো অবস্থান করছে, আল-আরাফাহ ইসলামী ব্যাংক রয়েছে এই তালিকায় প্রথমেই এবং তেরো টাকা ত্রিশ পয়সা লেনদেন শেষ করেছে, এক টাকা বিশ পয়সা দর বেড়েছে গত কার্য দিবসের তুলনায়, যা শতাংশের দিক থেকে নয় দশমিক নয় দুই শতাংশ এবং মাত্র ছাপ্পান্ন কোটি টাকা লেনদেন করেছে। দ্বিতীয় অবস্থানে বসুন্ধরা বারাকা পাওয়ার রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে, এএফসি এগ্রোর অবস্থান রয়েছে তৃতীয় অবস্থানে, চার টাকা পঞ্চাশ পয়সা লেনদেন শেষ করেছে এবং গত কার্যদিবসের তুলনায় চল্লিশ পয়সা দর বেড়েছে, নয় দশমিক সাত ছয় শতাংশ দর বেড়ে। এবং আরামিট সিমেন্ট রয়েছে চতুর্থ অবস্থানে, নয় দশমিক সাত ছয় শতাংশ দর বেড়েছে এবং নয় টাকায় ট্রেড শেষ করেছে, লেনদেন করেছে মাত্র পাঁচ লাখ টাকার মতো। যেখানে ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফাইন্যান্স রয়েছে পঞ্চম অবস্থানে, আশি পয়সায় লেনদেন শেষ করেছে আজকে এবং নয় দশমিক পাঁচ নয় শতাংশ দর বেড়েছে। তো এক্ষেত্রে যদি আমরা একটু টপ লুজার্সের তালিকা দেখি, শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারানো প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমরা প্রথমেই যদি দেখি ফ্যামিলি টেক্সের অবস্থান আমরা প্রথমেই দেখতে পাচ্ছি টপ লুজার্সের তালিকা প্রথমেই রয়েছে, নব্বই পয়সা লেনদেন শেষ করেছে, গত কার্যদিবসের তুলনায় দশ পয়সা দর হারিয়েছে এবং দশ শতাংশ কিন্তু দর হারিয়েছে, যেখানে সারাদিন জুড়ে লেনদেন করেছে চোদ্দ কোটি টাকার চোদ্দ লাখ টাকার মতো। প্রগতি লাইফ রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে, নয় দশমিক আট তিন শতাংশ দর হারিয়েছে এবং দশ কোটি সাতাত্তর লাখ টাকার মতো লেনদেন করেছে সারাদিন জুড়ে, একশো উনসত্তর টাকা সত্তর পয়সা লেনদেন শেষ করেছে। আনোয়ার গ্যালভানাইজিং এর অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় অবস্থানে রয়েছে। দর্শক আপনারা জানেন যে আনোয়ার গ্যালভানাইজিং এই প্রতিষ্ঠানটি কিন্তু আজকে টপ ট্রেডের তালিকায় অবস্থান করছে এবং সারাদিন জুড়ে লেনদেন করেছে ষোলো কোটি টাকার মতো, আঠাশ টাকা নব্বই পয়সায় লেনদেনের সমাপ্তি হয়েছে, নয় টাকা বিশ পয়সা দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায় এবং শতাংশের দিক থেকে নয় দশমিক পাঁচ নয় শতাংশ দর হারিয়েছে। পাওয়ার গ্রিড রয়েছে এই তালিকায় চতুর্থ অবস্থানে, আঠাশ টাকা নব্বই পয়সা লেনদেন শেষ করেছে, গত কার্যদিবসের তুলনায় তিন টাকা দর হারিয়েছে। এবং শতাংশের দিক থেকে যদি আমি একটু উল্লেখ করি, এখানে দেখা যাচ্ছে নয় দশমিক চার শতাংশ দর হারিয়েছে, যেখানে সারাদিন জুড়ে লেনদেন করেছে বিরানব্বই লাখ টাকার মতো। এবং ম্যাক্সন স্পিনিং এই তালিকায় পঞ্চম অবস্থান রয়েছে টপ লুজার্সের তালিকায়, সারাদিন জুড়ে মাত্র সাত লাখ টাকার মতো লেনদেন করেছে। এবং এই প্রতিষ্ঠানটি দেখা যাচ্ছে দর হারিয়েছে আট দশমিক আট নয় শতাংশ, যেখানে লেনদেন শেষ করেছে চার টাকা দশ পয়সায়। তো দর্শক আপনারা দেখছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে অবস্থান সেটি কিন্তু আমরা আপনাদের জানিয়ে দিলাম। আমরা যদি একটু সেক্টর ওয়াইজ লেনদেনের দিকে দেখি যে আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে প্রতিষ্ঠানগুলি আজকে টপ ট্রেডের তালিকায় উঠে এসেছে। আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে এই তালিকায় প্রথম অবস্থানে ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে এবং দ্বিতীয় অবস্থানে রানার অটোমোবাইল রয়েছে, রয়েছে ডোমিনো স্টিল রয়েছে, কে অ্যান্ড কিউ রয়েছে এই তালিকায় চতুর্থ অবস্থানে, যেখানে ইফাদ অটোসের অবস্থান রয়েছে এই তালিকায় পঞ্চম অবস্থানে এবং ইফাদ অটোস একুশ টাকা আশি পয়সায় লেনদেন শেষ করেছে। সারাদিন জুড়ে দুই কোটি তেরো লাখ টাকার মতো লেনদেন করেছে। এবং আমি যদি একটু গত কার্য দিবসের সাথে আজকে কম্পেয়ার করে বলি যে গত কার্য দিবসের থেকে এক টাকা আশি পয়সা দর বেড়েছে, সেখানে চেঞ্জ হয়েছে নয় শতাংশের মতো দর বেড়েছে ইফাদ অটোসের। এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে কিন্তু এই পাঁচটি প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি যে টপ ট্রেডের তালিকায় অবস্থান করছে। তো দর্শক, আপনারা দেখছিলেন ঢাকা স্টক এক্সচেঞ্জের সর্বশেষ লেনদেন লেনদেনের যে চিত্র এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের যে প্রতিষ্ঠানগুলি টপ গেইনার্সের তালিকায় উঠে এসেছে, অর্থাৎ শতাংশের দিক থেকে এই প্রতিষ্ঠানগুলি ইঞ্জিনিয়ারিং সেক্টরের সবচেয়ে বেশি দর বেড়েছে। আমি যদি এখানে একটু একে একে উল্লেখ করি যে ইফাদ অটোসের অবস্থান রয়েছে প্রথমেই, সারাদিন জুড়ে দুই কোটি তেরো লাখ টাকার মতো লেনদেন করেছে, একুশ টাকা আশি পয়সা সর্বশেষ ট্রেড হয়েছে এবং দর বেড়েছে নয় শতাংশ। রানার অটোমোবাইল আট দশমিক আট তিন শতাংশ দর বেড়েছে, সারাদিন জুড়ে নয় কোটি সতেরো লাখ টাকার মতো লেনদেন করেছে। এবং ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, যার লেনদেন শেষ করেছে সাত টাকা আশি পয়সা এবং সারাদিন জুড়ে তেরো লাখ টাকার মতো লেনদেন করেছে, দর বেড়েছে পাঁচ দশমিক চার এক শতাংশ। বিডি অটোকার্সের অবস্থান চতুর্থতে দেখা যাচ্ছে, সারাদিন জুড়ে লেনদেন করেছে ছত্রিশ লাখ টাকা। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই প্রতিষ্ঠানটি কিন্তু গত কার্য দর বেড়েছে চার দশমিক পাঁচ পাঁচ চার দশমিক পাঁচ পাঁচ শতাংশ এবং টাকার অঙ্কে চার টাকা পঞ্চাশ পয়সা দর বেড়েছে, একশো তিন টাকা পঞ্চাশ পয়সা লেনদেন সমাপ্তি করেছে এবং চতুর্থ অবস্থানে রয়েছে দেখা যাচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে। এবং পরবর্তীতে নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট রয়েছে টপ গেইনার্সের তালিকায় পঞ্চম অবস্থানে। এছাড়াও দেখা যাচ্ছে যে আমি টপ ট্রেডের তালিকায় ইঞ্জিনিয়ারিং সেক্টরে আমি পূর্বেই আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে আপনারা দেখছিলেন যে টপ লুজার টপ লুজার্সের তালিকায় কারা আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে আমরা টপ লুজার্সের তালিকায় আনোয়ার গ্যালভানাইজিংকে আমরা দেখতে পাচ্ছি, এই প্রতিষ্ঠানটি সবচেয়ে বেশি দর হারিয়েছে নয় দশমিক পাঁচ নয় শতাংশ, কিন্তু টপ ট্রেডের তালিকায় কিন্তু এই প্রতিষ্ঠানটি অবস্থান করছে। বিএসআরএম স্টিল রয়েছে দ্বিতীয় অবস্থানে, ইঞ্জিনিয়ারিং সেক্টরের মধ্যে টপ লুজার্সের তালিকায় এই প্রতিষ্ঠানটিকে দ্বিতীয় অবস্থানে দেখা যাচ্ছে এবং আট দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে। বিএসআরএম স্টিল রয়েছে, বিএসআরএম লিমিটেড রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, ছয় দশমিক দুই ছয় শতাংশ দর হারিয়েছে এবং সারাদিন জুড়ে ছাব্বিশ কোটি টাকা ছাব্বিশ লাখ টাকার মতো লেনদেন করেছে। এছাড়াও সুরিদের অবস্থান দেখা যাচ্ছে চতুর্থ অবস্থানে রয়েছে, তিন টাকা ত্রিশ পয়সা লেনদেন শেষ করেছে এবং দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায় বিশ পয়সার মতো দর হারিয়েছে এবং শতাংশের দিক থেকেও দর হারিয়েছে পাঁচ দশমিক সাত এক শতাংশ। যেখানে অ্যাপোলো ইস্পাতের অবস্থান রয়েছে পঞ্চম অবস্থানে। তো সেক্টর ওয়াইজ লেনদেনের মধ্যে ইঞ্জিনিয়ারিং সেক্টরে টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠান, এই পাঁচটি প্রতিষ্ঠান কিন্তু টপ লুজার্সের তালিকায় অবস্থান করছে ইঞ্জিনিয়ারিং সেক্টরের। এবং অ্যাপোলো ইস্পাত কিন্তু সারাদিন জুড়ে মাত্র দুই লাখ টাকার মতো লেনদেন করেছে, সেখানে দর লেনদেন শেষ করেছে কিন্তু এই প্রতিষ্ঠানটি এক টাকা সত্তর পয়সা এবং গত কার্যদিবসের তুলনায় দশ পয়সার মতো দর হারিয়েছে, সেখানে শতাংশের দিক থেকে পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ। তো আপনাদের আসলে পুঁজিবাজারের যে সর্বশেষ চিত্র আমরা দেখছিলাম, যেভাবে লেনদেন শেষ করেছে পুঁজিবাজার আজকে, আমরা সেই তালিকাটি পুরো সিনারিওটা আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম। এবং যদি আমরা একটু ফার্মাসিউটিক্যাল সেক্টরে, মানে আরেকটি প্রতিষ্ঠান আমি পূর্বেই হচ্ছে শুরুতে উল্লেখ করেছিলাম যে আজকে এই যে ফার্মাসিউটিক্যাল সেক্টর সবচেয়ে বেশি টার্নওভার হওয়া মোট লেনদেনের মধ্যে এই সেক্টরটি রয়েছে দ্বিতীয় অবস্থানে। মোট লেনদেনের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন করেছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। এই সেক্টরটিতে টপ ট্রেডের তালিকায় বিকন ফার্মাকে প্রথমেই দেখা যাচ্ছে, একশো নয় টাকা বিশ পয়সায় ট্রেড শেষ করেছে, সারাদিন জুড়ে তিন কোটি তেইশ লাখ টাকা লেনদেন করেছে এবং দর বেড়েছে শূন্য দশমিক ছয় পাঁচ শতাংশ দর বেড়েছে। দ্বিতীয় অবস্থানে বেক্সিমকো ফার্মা রয়েছে। বেক্সিমকো ফার্মা টপ ট্রেডের তালিকায় দেখা যাচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে টপ ট্রেডের তালিকায় অবস্থান করছে, একশো আট টাকা নব্বই পয়সা লেনদেন করছে। একমি রয়েছে তৃতীয় অবস্থানে, এই তালিকায় চোদ্দ টাকা ত্রিশ পয়সা ট্রেড শেষ করেছে এবং সারাদিন জুড়ে এক কোটি চোদ্দ লাখ টাকার মতো লেনদেন করেছে। এই প্রতিষ্ঠানটি যদি আমি একটু বলি যে গত কার্যদিবসের তুলনায় ষাট পয়সার মতো দর হারিয়েছে এবং চার দশমিক শূন্য তিন শতাংশ দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায়। এছাড়াও ফার্মাসিউটিক্যাল সেক্টরের আরও যে দুটি প্রতিষ্ঠান রয়েছে তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এসি এসিআই রয়েছে এবং ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে টপ গেইনার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলোকে দেখা যাচ্ছে, অর্থাৎ এই সেক্টরটিতে টপ গেইনার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে তাদের মধ্যে প্রথম পাঁচটি প্রতিষ্ঠানের অবস্থান আপনাদের একে একে জানিয়ে দিচ্ছি। প্রথমেই এএফসি অ্যাগ্রোর অবস্থান রয়েছে, লেনদেন করেছে সারাদিন জুড়ে এক লাখ টাকার মতো এবং চার টাকা পঞ্চাশ পয়সা লেনদেনের সমাপ্তি হয়েছে। এসিআই রয়েছে এই তালিকায় দ্বিতীয় অবস্থানে, একশো বিরাশি টাকা সত্তর পয়সা লেনদেন শেষ করেছে, সারাদিন জুড়ে এক কোটি দশ লাখ টাকার মতো লেনদেন করেছে। অ্যাক্টিভ ফাইন রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে, সারাদিন জুড়ে মাত্র তিন লাখ টাকা লেনদেন করে এই তালিকায় তৃতীয় অবস্থান রয়েছে, পাঁচ টাকা ত্রিশ পয়সা লেনদেন শেষ করেছে। কেয়া কসমেটিক্স এবং রয়েছে পরবর্তীতে দেখা যাচ্ছে কেয়া কসমেটিক্সের এই তালিকায় তৃতীয় অবস্থান রয়েছে, তেরো লাখ টাকার মতো লেনদেন করেছে সারাদিন জুড়ে এবং চার টাকা লেনদেনের সমাপ্তি করেছে। গত কার্যদিবসের তুলনায় দশ পয়সা বেড়েছে, সেখানে শতাংশের দিক থেকে দর বেড়েছে দুই দশমিক পাঁচ ছয় শতাংশ। তো সেক্টর ওয়াইজ লেনদেনের মধ্যে এই ফার্মাসিউটিক্যাল সেক্টরটি দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন করেছে মোট লেনদেনের, এবং আমি এটি আপনাদের উল্লেখ করেছি ফার্মাসিউটিক্যাল সেক্টর কিন্তু মোট লেনদেনের চোদ্দ দশমিক আট পাঁচ শতাংশ লেনদেন করেছে, টাকার অঙ্কে আটচল্লিশ কোটি টাকার কিছুটা বেশি। এবং এই ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলিকে দেখা যাচ্ছে তাদের মধ্যে তিনটি প্রতিষ্ঠানকে আমরা দেখতে পাচ্ছি।
একমি রয়েছে, রয়েছে ইবনে সিনা এবং অ্যামবি ফার্মা রয়েছে। এই তিনটি প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি যে টপ লুজার্সের তালিকায় রয়েছে। আমি যদি একে একে এদের আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সর্বশেষ ট্রেড শেষ করেছে চোদ্দ টাকা ত্রিশ পয়সায় এবং ইবনে সিনা দুইশো সাতাশি টাকা সত্তর পয়সায় ট্রেড শেষ করেছে, যেখানে অ্যামবি ফার্মা সাতশো আশি টাকায় আজকে লেনদেন শেষ করেছে এবং মোট লেনদেন হয়েছে দেখা যাচ্ছে গত কার্যদিবসের তোমার তুলনায় দর হারিয়েছে শূন্য দশমিক দুই আট শতাংশ। এবং যদি আমি আমরা টাকার অঙ্কে একটু চেঞ্জ বলি, গত কার্যদিবসের সাথে কত টাকা চেঞ্জ হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি দুই টাকা বিশ পয়সা দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায় এবং আট লাখ টাকার মতো আজকে সারাদিন জুড়ে লেনদেন করেছে। তো আপনারা আপনাদের পূর্বে আমি বলেছি যে আজকে ডিএসইর প্রধান সূচকটি চার হাজার আটশো বাহাত্তর পয়েন্টে অবস্থান করছে, বারো পয়েন্টের মতো পজিটিভ থেকে, এবং বাকি দুটো সূচকও কিন্তু পজিটিভ রয়েছে, যেখানে মোট লেনদেন হয়েছে তিনশো চল্লিশ কোটি টাকার মতো। তো দর্শক, নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ও ব্যবসা বাণিজ্য অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন সুকান্ত সরকার, সঙ্গেই থাকুন।